আন্তর্জাতিক ফুটবলে বয়স যে শুধুই সংখ্যা, সেটা আবারও প্রমাণ করলেন 40 বছর বয়সী ক্রিস্টিয়ানো রোনালদো। তার অসাধারণ নেতৃত্ব, নুনো মেন্ডেজের দুর্দান্ত পারফরমেন্স আর দিয়েগো কস্তার নায়কোচিত গোলকিপিংয়ে ইউরো চ্যাম্পিয়ন স্পেনকে হারিয়ে দ্বিতীয়বারের মতো উয়েফা নেশনস লিগের শিরোপা গড়ে তুলল পর্তুগাল। গত 8ই জুন দিবাগত রাতে জার্মানির মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনায় উত্তেজনা ঠাসা ফাইনালে নির্ধারিত সময় ও অতিরিক্ত সময় শেষে 2-2 গোলের সমতা থাকে। ম্যাচ গড়ায় টাই ব্রেকারে, যেখানে 5-3 ব্যবধানে জয় ছিনিয়ে নেয় পর্তুগাল। এদিন ম্যাচের প্রথমার্ধে স্পেনের আধিপত্যে 21 মিনিটে গোল করেন মার্টিন জুবিমেন্দি। তবে মাত্র 5 মিনিট পরেই নুনো মেন্ডেস দুর্দান্ত এক শটে ম্যাচে সমতা ফেরান। বিরতিতে যাবার ঠিক আগ মুহূর্তে মিকেল ওয়ারিয়াজাবাল আবারও স্পেনকে এগিয়ে নেন। বিরতি থেকে ফিরে 60তম মিনিটে রোনালদো দেখান তার ক্লাস। নুনো মেন্ডেজের ক্রসে জোরালো হেডে ফেরান ম্যাচে সমতা। নির্ধারিত সময় ও অতিরিক্ত সময়তেও ম্যাচের স্কোর সমতায় থাকায় খেলা গড়ায় টাই ব্রেকারে। সেখানে থেকে পর্তুগালের হয়ে Gonzalo Ramos, Vitinha, Bruno Fernandes, Nuno Mendes এবং রুবেন নেভেস নিজেদের শট সফলভাবে নেন। স্পেনও শুরুতে সফল থাকলেও দিয়েগো কোস্তার দারুণ সেভে আলভারো মোরাতার শট ঠেকিয়ে দেন। শেষ শটে নেভেস নিশ্চিত করেন পর্তুগালের বিজয়। অপরদিকে 2019 সালের পর আবারও নেশনস লিগের ট্রফি জিতল পর্তুগাল। ম্যাচ শেষে রোনালদোর প্রশংসায় ভাসেন কোচ রবার্তো মার্টিনেজও, যিনি ম্যাচে সঠিক সময়ে সঠিক পরিবর্তনে মোড় ঘুরিয়ে দেন। এই ম্যাচে শুধু আরেকটি শিরোপা নয়, রোনালদোর দীর্ঘ ক্যারিয়ারে আরও একটি মাইল ফলক। বয়সের বাধা পেরিয়ে আজও তিনি দলের ভরসা, আর ফুটবল বিশ্ব পেল আরেকটি নাটকীয় ফাইনালের স্মৃতি।